আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাহির থেকে আমার ব্লগ ভিডিও যে যেখান থেকে দেখছেন, আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার বিজনেসের এটা প্রথম ভিডিও, আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে এটা আমি ওয়ান পিস প্রথমে কয়টা তৈরি করতেছি। এটা হচ্ছে লাল, লালের উপর আমি সাদা এবং সবুজ কালার দুইটা সুতা দিয়ে এ জামার গলাটা কমপ্লিট করছি। কেমন হয়েছে এটা আমাকে কমেন্ট করে আপনারা জানাবেন। আর জামার একটা ফুল বাকি আছে, এই তো এটা, এটাতে শুধু ডলার বসাইছি আর বাকি ফুলটা বাকি আছে, এটা শেষ হলে আপনাদেরকে দেখাবো। আর জামার ছিটা ফুল কয়টা আমি দিয়েছি পাতা করে, এই যে পাতা, এই যে পাতা, এটা গোটা জামার বডিতে হবে। আর এটা হচ্ছে জামার নিচের পার, মানে নিচের সাইড যেটা বলে। আমি আপনাদেরকে ভালো করে বোঝাতে পারছি না, মানে আমি কিভাবে কথা বলবো ভিডিওতে বা ভিডিও কি করে শুট করব এটা আমি বুঝতে পারছিলাম না। এজন্য এতদিন আপনাদের মাঝে বড় ভিডিও আমি তুলে ধরতে পারিনি। এটা অনেকগুলো শর্ট ভিডিও দেখাচ্ছি বা দিচ্ছি, ভাবতে ভাবতে আমার এতদিন হয়ে গেল আর কি। তো আমার কথাও কাজে যদি ভুল ত্রুটি থেকে থাকে আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের কাছে আমি দোয়া পাচ্ছি, আপনারা দোয়া করবেন আমার জন্য, আমি যেন বিজনেসের কাজটা ভালো করে করতে পারি বা আমার বিজনেসটাকে যেন আমি চালিয়ে যেতে পারি। এই যে এটা ফুল, সরি পাতা, এই পাতাটা আমি খেজুর পাতা সেলাই দিয়ে সম্পূর্ণ করব ভাবতাছি, বা দুটা করছি অলরেডি আপনাদেরকে দেখালাম। তো এটা আমি ভাবলাম যে একটু সেলাই করে আপনাদের মাঝে দেখাই। তো এই যে এরকম ভাবে আমি পুরো পাতাটা সেলাই করে নিব। মানে আমি তো তেমন একটা বুঝে উঠতে পারি না যে কিভাবে আপনাদের মাঝে আমি এটা উপস্থাপন করব বা তুলে ধরবো, এটা বুঝতে পারি না বা বুঝতে পারিনি বলে এতদিন আপনাদের মাঝে ভিডিওটা আমি আপলোড দিতে পারিনি। বড় ভিডিও অনেক কয়টা মানে শর্ট ভিডিও দিয়েছি আর কি। আর আমি সর্বপ্রথম কাজটা বাহিরে মানে অফলাইনে করছি, তো ভালো সাড়া পাইছি, এজন্য ভাবলাম একটা চ্যানেল খুলি। চ্যানেল খুলে আমার এক পাশের রুমের ভাবি আমাকে বলল, তুমি এত সুন্দর কাজ পারো, তাহলে তোমার একটা চ্যানেল খুলে তুমি তোমার নিজের মতো করে চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক এসব নিয়ে তুমি কাজ করো, দেখো তোমার বিজনেসে তুমি অনেকটা এগিয়ে যেতে পারবে, কারণ তোমার কাজটা আমার কাছে অনেক ভালো লাগছে বলে আমি তো কোনো কিছু মানে মোবাইল সম্পর্কে তো আমার ধারণা নাই। তো ভাবি বললো ঠিক আছে আমাকে দাও, আমি তোমাকে খুলে দিব। তো ভাবি আমাকে চ্যানেলটা খুলে দিল। তারপরে আস্তে আস্তে আমি শিখে নিলাম ভাবির কাছ থেকে শর্ট ভিডিও প্লাস বড় ভিডিও কি করে আপলোড দেয়, কিভাবে কান সেট করে, কিভাবে লিখে। লেখার মাঝে আমার অনেকটা ত্রুটি থেকে যায়, কারণ আমি জানি না যে আকার ওকার হাসিকার এছাড়া রফলা জফলা কিভাবে দেয় বা কোন সাথে কিভাবে সেট করে, এটা আমি মানে এর আগে বড় ফোন ব্যবহার করিনি, জানি না। তো এর জন্য আপনাদের মাঝে আমি দিতে সাহস করে উঠতে পারিনি। তো ভাবলাম যে দেখি আমাদের ভিউয়ার্স আপু ভাইয়াদের আমার ভিডিওটা কেমন লাগে, দিয়ে দেখি সাহস করে। এজন্য আজকে সাহস করলাম, করে ভিডিওটা শুট করতেছি। তো দারাজ থেকে একটা ভিডিও, এক একা ভিডিও করা লাগবে, এই জন্য দারাজ থেকে একটা যে কি বলে স্ট্যান্ড অর্ডার করলাম। তো স্ট্যান্ডটা আসলো, তারপরে আমি এক একাই ভিডিওটা করতেছি আর কি, আর বক বক করছি আর আপনাদের মাঝে সেলাই করতেছি। তো দেখেন আমার সেলাইটা কেমন হচ্ছে, আমি জানি না আপনাদেরকে বোঝাতে পারছি কিনা। তো আমার এই যে ফুলটা আমি সরি পাতাটা আমি করতেছি, এটা খেজুর পাতা বলে। তো এরকম ভাবে আমি কয়েকটা ড্রেস তৈরি করছি, মানে নীল কেরোসিন, জিঙ্ক পাউডার এসব দিয়ে আমি কয়েকটা ড্রেস ছাপিয়ে নিয়েছি, নিয়ে আমি দেশে পাঠিয়ে দিচ্ছি কুরিয়ার সার্ভিস করে। তো ওখান থেকে আসলে তারপরে আপনাদের মাঝে আমি উপস্থাপন করব ড্রেসগুলো কেমন হয়েছে। আমার তো ছাপিয়ে ভীষণ ভালো লাগছে। তারপরে সুই সুতার কাজ হওয়ার পরে কেমন লাগবে সেটা আপনাদের মাঝে আমি অবশ্যই তুলে ধরবো এবং আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার কাছে অর্ডার করতে পারেন। আর এই যে পাতা, এটা আমি সম্পূর্ণ করলাম। তো এই পর্যন্তই থাকলাম, রাখলাম। তো আমার ভিডিওটা কেমন লাগছে, কেমন হয়েছে আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। তো আমি কথাটা সেট করতে তেমন একটা পারি না। তো তারপরে শিখে নিলাম যে কিভাবে কথাটা সেট করতে হয় বা ভিডিওটা এডিট করতে হয়। এটা এখনো আমি শিখে উঠতে পারিনি, তো সময় পাইনি। সংসারের কাজ, বাচ্চা আছে আমার একটা পাঁচ বছরের, বাচ্চাকে রেখে অনেকগুলো কাজকর্ম আমাকে সারতে হয়, একা একাই কাজটা করতে হয়, সংসার স্বামী সবকিছু সামলে আমাকে বিজনেসটা করতে হচ্ছে। তো আপনাদের মাঝে এ পর্যন্তই। তো আমার কাজ ও কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এই ওয়ান পিসটা আমি চার পাঁচ দিনের মধ্যে শেষ করে নেবো ইনশাল্লাহ। করার পরে আপনাদের মাঝে আয়রন করার পরে তুলে ধরবো। যদি আপনাদের কারো ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।